আরজি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল রাজ্য থেকে জেলা। শুধু বিভিন্ন জেলার জেলা শহরগুলোই নয়, ব্লকে ব্লকেও এদিন ছড়িয়ে পড়েছে প্রতিবাদ। কংগ্রেস কর্মীরা পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হয়েছেন। আরজি কর কাণ্ডের প্রতিবাদে জঙ্গিপুর টোটো ইউনিয়ন এদিন সন্ধ্যার পরে মোমবাতি হাতে নিয়ে মৌন মিছিল করেন সেটু। এদিনের মৌন মিছিল জঙ্গিপুর শহরে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করেন এবং জঙ্গিপুর ক্ষুদিরাম মোড়ে পথসভার মধ্য দিয়ে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানান। উপস্থিত ছিলেন জঙ্গিপুর টোটো ইউনিয়ন সিটু সভাপতি রুহুল আমিন সহ অন্যান্য কর্মীরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
গোটা রাজ্য জুড়ে চলা এই যে নারকীয় ঘটনার প্রতিবাদে আন্দোলন, সেই আন্দোলনে সামিল হয়েছি। আমরা দেখছি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী একজন মহিলা ডাক্তার যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তার দাম নির্ধারণ করেছেন। আমরা মানবিকভাবে একজন মুখ্যমন্ত্রী এইরকম ঘোষণাকে ঘৃণা জানাই। আমরা টোটো চালকরা এর প্রতিবাদে পথে নেমেছি। আমরা রাজ্যের সুশাসন নেই, আমাদের মায়েদের বোনেদের কোনো নিরাপত্তা নেই। এই নিরাপত্তার প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। আমরা জঙ্গিপুর টোটো ইউনিয়ন এই বার্তা দিতে চাই, আমার আপনার পরিবারের যে মা, যে বোন খুন হয়েছে, ধর্ষিত হয়েছে এবং বিগত দিনে হয়েছে, আগামী দিনেও এই মুখ্যমন্ত্রী থাকলে আরও ব্যাপক পরিমাণে হওয়ার যে সম্ভাবনা, এই ঘৃণ্যতাকে আমরা প্রতিবাদ করছি। এবং আমরা সকলে মিলে একটা স্লোগান ঠিক করেছি, বর্তমান মুখ্যমন্ত্রীর যে চরিত্র, তাতে আমাদের দাবি একটাই, দফাও এক, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই পুলিশ মন্ত্রীর পদত্যাগ, এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং মা বোনদের সুরক্ষার দাবিতে আজকের আমাদের এই আন্দোলন। জঙ্গিপুর টোটো ইউনিয়ন এই আন্দোলনে আছে, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন থাকবে। এই বার্তায় আজকে আমরা এই মোমবাতি মিছিলের মাধ্যম দিয়ে আমরা বলতে চেয়েছি। আমরা আমি রুহুল আমিন, জঙ্গিপুর।
চেয়েছেন জঙ্গিপুরবাসীকে।
আপনারা জানেন, সাম্প্রতিককালে আমাদের দেশের আমাদের রাজ্যের আরজি কর মেডিকেল কলেজে পৈশাচিক অত্যাচার করে একটি জুনিয়র ডাক্তারকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে এবং হত্যার পর ষড়যন্ত্রকারীরা তথ্য প্রমাণ লোপাট করার একটা চেষ্টা করেছিল। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ, দেশের মানুষ তথা সারা বিশ্ব জুড়ে এই ঘটনাটা আলোড়ন ফেলেছে এবং আমরা চাইছি, সমস্ত জনসাধারণের মতো আমরাও চাইছি টোটো ইউনিয়নের পক্ষ থেকে এই ঘটনার জন্য যারা দায়ী তারা তাদেরকে চিহ্নিত করা হোক এবং তাদেরকে দোষ, তাদেরকে শাস্তি দেওয়া হোক। তার জন্যই সারা বিশ্বের আন্দোলনের সঙ্গে আমরাও আমাদের সামর্থ্য মতো আমরা সেই আন্দোলনে যোগদান করছি এবং এই ঘটনার জন্য দোষীদের বাঁচাবার যে ঘৃণ্য প্রয়াস, তার প্রতিবাদে আমরা রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তার অবিলম্বে পদত্যাগ চাইছি।
আমাদের আজকে প্রোগ্রামের এই উদ্দেশ্য। সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন, সাম্প্রতিককালে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের বিশেষ বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ জেলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক তারা উড়িষ্যায় কাজ করেন, সেখানে বাঙালি খেদাও একটা অভিযান চলছে এবং আমাদের এই জেলার, বিশেষ করে এই জেলার যারা পরিযায়ী শ্রমিক তাদের উপর অত্যাচার নামিয়ে এনেছে, তারা কাজ থেকে চলে আসতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতির পরিবর্তনের জন্য আমরা আন্দোলন করছি। আমরা একটা স্মারকলিপি আমাদের এখানে যিনি আমাদের টিওপির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তার কাছে একটা স্মারকলিপি দিলাম। অবিলম্বে ওখানে একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং আমাদের পরিযায়ী শ্রমিক যারা ওখানে কাজ করছে বা করে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আমি ইন্দ্রনীল দাস, সিআইটিইউ জঙ্গিপুর ব্লক কমিটির সভাপতি।